আরে রাখি ভাই আজব এ সিনিয়র সেন বলে গরমের দিনে ঠান্ডা আর ঠান্ডার দিনে গরম জি ভাই আজকে এমন এক এসিয়ানছি যেটা আপনি শীতও চলবে এবং কি গরমও চলবে মানে আপনি শীতে এসি কিনলে দুইটাই কাজ হয়ে যাবে এসি আপনি দুই ধরনের কাজ পাবেন একটা শীতে আপনি তো আপনার গরমের মতন বাতাস দিব একবার গরম যেটা রুম কাজটা করে এবং কি আপনার গরমে তো ঠান্ডা বাতাস এসে শীতে আসে মানে এখন তো প্রচুর গরম চলতেছে আর এই গরমে প্রচুর গরম ঠান্ডা হবে এই গরমে একদম ঠান্ডা যেটা যে আপনার এটা হলো হট কোল্ড ঠান্ডা বাতাসও পাবেন গরম বাতাস হট এন্ড কোল্ড আজও বেশি যেটা হলো হায়ার কোম্পানি নিয়ে আসছে যেটা হায়ার দেড় টোন একটা মডেল এই যে দেখেন হায়ার এটা হলো ডিসি ইনভার্টার এটা ডিসি ইনভার্টার ডিসি ইনভার্টার একটা মডেল হায়ার সুবিধা কি ডিসি ইনভার্টারে ডিসি ইনভার্টারের সুবিধা হলো আপনি ডাইরেক্ট এমনি সাধারণ আপনি ইনভার্টার কাজ করে আপনি হলো 3 ঘন্টা 2 ঘন্টা পর এসি ছাড়া আর যেটা ডিসি ইনভার্টার এটা আপনি এসি ছাড়ার পর 1 মিনিট থেকে 2 মিনিট পরেই আপনি ইনভার্টার কাজটা চালু হয়ে যাবে ওই ক্ষেত্রে আপনার বিদ্যুৎ বিলটা আপনার অর্ধেক থেকে নামে আসবে আর যে বিদ্যুৎ একদম লেটেস্ট এটা হলো সবচেয়ে লেটেস্ট 2024 সালের যে বিদ্যুৎ বিলটা আপনার আমাদের সাধারণ এসিতে তিন হাজার চার হাজার আসে এই এসিটা ইউজ করলে আপনি ডিসি ইনভার্টারের কারণে মাত্র আটশো থেকে এক হাজার টাকা বিদ্যুৎ বিল আসবে তো কম বিদ্যুৎ একবারে কম ভাই মাত্র আটশো থেকে এক হাজার টাকা আপনার বিদ্যুৎ বিল আসবে মানে এটা কি এই ডিসি ইনভার্টার ডিসি ইনভার্টারের জন্য এবং কি এটা হলো সবচেয়ে আপডেট দুই হাজার চব্বিশ সালের লেটেস্ট এটা হলো ওয়াইফাই দিয়ে কন্ট্রোল করতে পারবেন ওয়াইফাই দিয়ে আপনি সারা বাংলাদেশে যেখানেই থাকেন না কেন আপনি বাসা থাকেন বাসার বাইরে থাকেন বাসার বাইরে থাকলেও আপনি মোবাইলের মাধ্যমে আপনি এসি ছাড়তে পারবেন এসি অফও করতে পারবেন এসি আপনি অন অফ করতে পারবেন এবং কি ভয়েস কন্ট্রোলের মাধ্যমে এটা চালাতে পারবেন ভয়েস আপনার মুখে বলবেন এসি চালু হবে ওকে একবারে নয়েজলেস এবং কি এটা আপনার থ্রি একবারে ট্রিপল ইনভার্টার আপনার ট্রিপল ইনভার্টারের কারণে এটা বিদ্যুৎ বিলটা কম আসবে মানে ট্রিপল ট্রিপল ইনভার্টার এবং কি এটা হলো আপনার আর থার্টি টু গ্যাস যেটা হলো বাংলাদেশের সবচেয়ে দামি গ্যাস এটা হলো আর থার্টি টু আর থার্টি টু একবারে স্বাস্থ্যসম্মত ইকো এবং কি দশ বছরের কম্প্রেসার ওয়ারেন্টি থাকবে দশ বছরের কম্প্রেসার ওয়ারেন্টি থাকবে এটা এই যে দেখেন হট অ্যান্ড কোল্ড ডিসি ইনভার্টার এবং কি সবচেয়ে আপডেট গোল্ডেন কোন এসিতে আপনি গোল্ডেন পাবেন না প্রত্যেকটা এসি পাবেন এরকম হোয়াইট কালার ডাইরেক্ট এবং কি এটা পাবেন সবচেয়ে আপডেট একটা ইউনিক ডিজাইন

এই যে দেখেন এটা হলো ওয়ারেন্টি কার্ড এক কপি থাকবে আপনার কাস্টমারের কাছে এক কপি থাকবে আমাদের কাছে এক কপি কপি থাকবে থাকবে হায়ার কোম্পানির কাছে তিনটা এবং কি এসির মডেল নাম্বার সহ এই ওয়ারেন্টি কার্ডে দেওয়া আছে এইটা হবে মডেল নাম্বারটা হবে আপনার দেড় টন দেড় টন টন দেড় টন ইনভার্টার হট অ্যান্ড কোল্ড এই দেখেন রিমোটটাও দেওয়া আছে ডিমোটার ভিতরে অপশন দেওয়া আছে এটা হলো সেলফ ক্লিন হবে এটা আপনার অটোমেটিক এই অটোমেটিক এই এসিটাকে আপনার ক্লিন করবে সেলফ ক্লিন একদম নিজে হ্যাঁ এবং কি কুল অপশন এটা আলাদা এবং কি শীতের দিনে যে ইউজটা করবেন শীতের দিনে এই যে হিট এটা দিলে আপনি হিটে ফাংশন কমাই নিতে পারবেন বাড়ায় নিতে পারবেন এবং কি এটা 4 ইয়ার ফলো আছে আপনার চারো পাশ উপরে নিচে ডান বাম চারো পাশ এটা আপনি সুইং করে বাতাসটা নিতে পারবেন এবং কি যেটা হায়ারের ব্র্যান্ড এই ব্র্যান্ড নিয়ে আর কিছু বলার নাই ভাই হায়ারের ব্র্যান্ড এটা নাম্বার ওয়ান একটা ব্র্যান্ড এই ব্র্যান্ডের এসি একটা কিনবেন আপনার সারা জীবনে আর এসি কিনা লাগবে না এবং কি এই এসিটার ক্ষেত্রে আপনি দেখেন একটা সাধারণ এসি কিনেন আপনার সত্তর আশি হাজার টাকা লাগবে এবং কি আবার একটা শীতের দিন একটা রোমিটার কিনেন ওইখানে আপনার আবার মনে করেন বিশ হাজার বাইশ হাজার পঁচিশ হাজার যাই লাগুক লাগবে এই একটা এসি কিনবেন আপনার ওই রোমিটার আর কেনা লাগবে না আপনার শীতের দিনে যে গরম হাওয়াটা লাগবে এই এসি দিবে এবং কি গরমের দিনে যে ঠান্ডা আমাদের এখন বাংলাদেশের যে পরিমাণ গরম এখানে মানুষ টিকে থাকে অনেক কঠিন এর জন্য এসিটা আপনার দেড় এসি এটা হবে দেড় এটা হলো সবচেয়ে হাই কোয়ালিটি ইনভার্টার ট্রিপল ইনভার্টার যেটা ডিসি ইনভার্টার মডেল ওইটাও এখানে দেওয়া আছে ওকে এসিটা আজকে একবারে ধামাকে একটা অফারে দিব ভাই কোরবানি উপলক্ষে ধামাকে একটা অফারে দিব এটা আমাদের কাছে দেড় টন আছে এবং কি শুধু ইনভার্টার 2 টন আমাদের কাছে আছে শুধু ইনভার্টার 2 টন আমাদের কাছে আছে 2 টন ইনভার্টার এটা হলো শুধু কোল্ড ঠান্ডা শুধু ঠান্ডা ওইটা কিন্তু হট পাবেন না আপনারা এইটা যারা নিবেন এটা কোরবানি উপলক্ষে একটা ধামাকা একটা অফার দিব মাত্র পঁচাত্তর হাজার পাঁচশো মাত্র পঁচাত্তর হাজার পাঁচশো পঁচাত্তর হাজার পাঁচশো যেটা আপনার গরমে গরম ঠান্ডা আর ঠান্ডা সময় যেটা হট এন্ড কোল্ড হট এন্ড কোল্ড হট এন্ড কোল্ড জি তারপর যেটা দুই টন শুধু ইনভার্টার ওটা ডিসি ইনভার্টার ওটা বিদ্যুৎ বিল আপনার একবারে কম আসবে ওই দুই টন যেটা নিবেন ওইটা পড়বে মাত্র পঁচাত্তর হাজার টাকা পঁচাত্তর হাজার কাছে আছে পাবেন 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 এবং কি ইনভার্টার পাবেন নন ইনভার্টার পাবেন আপনার মার্বেল কোটের পাবেন সাদাটা পাবেন সব প্রোডাক্ট আছে দামটা আমি সংক্ষেপে বলে দিই আপনার মিয়াকোর এক টন ইন নন ইনভার্টার যারা নিবেন এই মার্বেল কোটের নন ইনভার্টার হবে আটত্রিশ হাজার পাঁচশো আর যারা ইনভার্টার নেবেন ওইটার দাম পড়বে সাতচল্লিশ হাজার ইনভার্টার জি এবং এক টন হোয়াইট ইনভার্টার যারা নিবেন ওটা পড়বে পাঁচলিশ হাজার দেড় টন দেড় টন যেটা আপনার নন ইনভার্টার ওটা পড়বে পাঁচলিশ হাজার যারা নিবেন ইনভার্টার ছাপ্পান্ন হাজার আর আটান্ন হাজার আটান্ন হাজার হলো মার্বেল কোটেড এবং দুই টন যারা নিবেন দুই টনের নন ইনভার্টার যারা নিবেন আটান্ন হাজার টাকা দুই টনের ইনভার্টার সাদা নেবেন তারা হলো সত্তর আর যারা মার্বেল কোটেড নিবেন ইনভার্টার ওই হলো আপনার মার্বেল কোটের দুই টন এটা হলো বাহাত্তর হাজার আমি প্রাইসগুলো বলে দিছি এবং যারা নাও বুঝবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওখানে যোগাযোগ করবেন আপনার যা জানার দরকার জানাই দিব এবং কি ইমো হোয়াটসঅ্যাপে আপনি ভিডিও কল দিও। ঢাকা হোক ঢাকার বাহির হোক দেখে নিতে পারবেন ওকে আর এটা কত দিনের অফার থাকবে এটা একবারে কোরবানি পর্যন্ত একটা অফার দিলাম স্টক সীমিত যে পর্যন্ত স্টক আছে এটা দিতে পারবো এবং কি দুই টনের এসি সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে দেবো এবং কি যারা আমাদের শপে এসে দেখে নিবেন আমাদের শপের ঠিকানাটা হলো ঢাকার নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে এক দুই এবং একুশ বাইশ তেইশ ডিএন স্টোর আর সারা বাংলাদেশে একদম ফিটিং করার ব্যবস্থা একবারে ফিটিং করার ব্যবস্থা আছে আপনি যদি আমাদের ফিটিং চার্জ ফিটিং চার্জ দেন আমরা ফিটিংও করে দিব। আপনাকে অসংখ্য ধন্যবাদ যারা গরমের সময় ঠান্ডা এবং ঠান্ডার সময় গরম বাতাস পেতে চান তারা কিন্তু এই ডিসি ইনভার্টার যেটাতে বিদ্যুৎ বিল খুবই কমা এই এসিটি নিতে পারবেন ডিএন স্টোর থেকে নেওয়ার জন্য চলে আসুন ডিএন স্টোর শোরুমে অথবা স্ক্রিনে দেখানো নম্বরে ফোন করেও কিন্তু প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ